জলপাইগুড়ির পর এবার Darjeeling Lok Sabha কেন্দ্রে রাজু বিস্টের হয়ে প্রচারে এলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। প্রচারে এসেই ঝড় তুললেন শহর শিলিগুড়িতে। বৃহস্পতিবার প্রধান নগরের বিস্তীর্ণ এলাকায় খোলা জিপে প্রচার সারেন তিনি। আগামী ২৬শে এপ্রিল অনুষ্ঠিত হবে Darjeeling Lok Sabha কেন্দ্রের দ্বিতীয় দফার ভোট। ইতিমধ্যেই পাহাড় সমতল একাই সমর্থকদের নিয়ে নিবিড় প্রচার চালাচ্ছিলেন এই কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন সাংসদ রাজু বিস্ট। এবার শেষ লগ্নে বিজেপি প্রার্থী রাজু বিস্টের হয়ে প্রচারে ঝড় তুললেন মিঠুন চক্রবর্তী। প্রচারে উপস্থিত হয়েই কুণাল ঘোষের প্রসঙ্গ উঠতেই তাকে নর্দমা বলে মন্তব্য করেন তিনি। পাশাপাশি তিনি বলেন, যতই ভিড় বাড়ছে মুখ্যমন্ত্রীর মাথা ততই খারাপ হয়ে যাচ্ছে। তিনি জানান, যেসব এলাকায় বিজেপির হয়ে তিনি প্রচার করেছেন সেই সমস্ত জায়গায় ফলাফলে বিজেপির পক্ষেই হবে। দার্জিলিং লোকসভার ফলাফল নিয়েও জেতার ব্যাপারে তিনি নিশ্চিত বলে জানান।
তোরা না পেছালে হবে না রে। এত কে আগায় দাদা?
Any difference? ये पब्लिक बताएगी ना, अगर है तो बुरा अच्छा।
और आपको क्या उम्मीद है इस बार चुनाव में? आप
की
आपका क्या उम्मीद है इस बार लोकसभा?
सर देखिए, मैंने चार जगह गया हूँ और चार जगह मैं गारंटी से बोलता हूँ कि पॉजिटिव रिएक्शन है, बॉडी लैंग्वेज जबरदस्त है, बहुत जबरदस्त, बहुत पॉजिटिव रिएक्शन है। चलो चलो।
মুখ্যমন্ত্রী আপনাকে গদ্দার বলেছে।
আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না। হ্যাঁ, আমি তো বলছি কি, চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন, মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেন। দেখা যাক কি হয়। আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়েছে। ওটা নর্দমা। ভাই, রাজু ভালো কাজ করেছে, Raju must win, that's it.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।